কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হলো গিয়ে মানুষ কত ধরনের বোকা, কত ধরনের বোকা আছে তা দুনিয়াতে। আর বোকা বলতে কি, আপনাকে আমাকে বোকা বানাচ্ছে। যেমন হিনা হিন্দু ধর্মে, সনাতন ধর্মের লোক কিছু বিভ্রান্তে পড়ে আছে, কিছু মুসলমানের লোক বিভ্রান্তে পড়ে আছে। মুসলমানের যেমন বিভ্রান্তে পড়ে আছে, তেমনি হিন্দুরাও বিভ্রান্তে পড়ে আছে। এবং বলতে পারেন ভাই গুরুজি কারণটা কি, কেন? কারণটা হলো গিয়ে দেখেন, যখন এই মন্ত্র বলেন, কালাম বলেন, কালাম বলেন, মন্ত্র বলেন, এস এম বলেন, ঠিক আছে, নকশা বলেন, চাই বলেন, এগুলা কিন্তু আগের জন্ম জমানায় যেই মানুষ যে ঋষি পরি ঋষি আসলো, যারা ঠাকুর ঋষি এবং ইসলাম ধর্মের সাধু বলেন এবং দেবতা বলেন, অলি বলেন, আউলিয়া বলেন, গাউস কুতুব বলেন, হ্যাঁ, এরা কিন্তু সত্য জিনিস নিয়ে চলে আসছে, সত্য জিনিস নিয়ে ধর্ম চলছে। দেব দেবতা দেবী, দেব দেবতা, আউলিয়া, গাউস কুতুব, আম্বিয়া। দেখেন এখানে এখানে কি বলা হয়েছে, দেব দেবতা দেবী, অর্থাৎ পুরুষের বলছে দেবতা, মেয়ে লোক মানে নারী যারা তাদের বলছে দেবী। এবার ইসলাম ধর্মে এসে দেখেন যারা অলি হয়েছে তাদের পুরুষকে বলেছে অলি, যারা অলি যারা পুরুষ অলি হয়েছে, পুলিশ পুরে আপনার পুরুষরা অলি হয়েছে, আর মেয়েরা যখন তাদের বলছে, নারীকে বলছে আম্বিয়া। আম্বিয়া কাকে বলছে? যারা কামিনীতে পাশ করেছে, আল্লাহওয়ালা, আল্লাহ তরফ থেকে তারা ওই কামিনীতে পাশ করেই তারা অন্তর্চোখ খুলে তাদের সবকিছু তারা বলতে পারে। তখন তাদের মাঝে আল্লাহর কালাম, কোন কালামে কোন এসএমএ কোন মানুষের কল্যাণের জন্য ভালো হবে সেগুলা আল্লাহ পাক তাদের উপর নাজিল করছে। আর এখানে আহ দেবতাদের সনাতন ধর্মে আসেন যারা ঋষি, যারা সাধক, যারা সাধক সাধন ভজন করে তাদের উপরে একটি বরদান, বরদান বলে কিংবা একটি তাদের উপরে একটি মন্ত্র নাজিল হয়েছে, তারা কিন্তু সেই মন্ত্র দিয়ে কাজ করছে, বরদান বলেন আর মন্ত্র বলেন নাজিল হয়েছে। তারা ওই সাধকের ভিতরে তারা ওই বইতে লিখে গেছে, ওই বইতে লিখে গেছে, ওই বইগুলা কিন্তু একজন গুরু হয়ে আরেকজন শিষ্যকে দিচ্ছে, সেটা কাজ হয়েছে, তাই না?
কিন্তু দেখেন মন্ত্র বলেন আর এসম বলেন, মানুষকে কেমন বিভ্রান্তি ফেলাইছে। দেখেন আপনি বাজার থেকে একটি বই কিনে আনছেন তাবিজের, যে ওটার ভিতরে তাবিজ আছে মানুষের কল্যাণের জন্য, ভালোর জন্য আমি মন্ত্রটা পাঠ করব, কি ভাই কালামটা পাঠ করব, কি ভাই আমি ইসিমটি পাঠ করব, সেখানে ভুল দেওয়া আছে। হ্যাঁ, সেখানে দেখেন কিছু দোয়া আছে যে কুলনাথ, তারপর আপনি কুলফু আল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস দিয়ে বিভিন্ন সূরা ভাঙ্গে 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 এখানে হ্যাঁ নকশা দেওয়া আছে। কুল কুল হু আল্লাহু আহাদের নকশা দেওয়া আছে, সূরা ইখলাস, সূরা ফাতিহার নকশা দেওয়া আছে। কিন্তু এখানে কিছু কিছু অক্ষর আমরা অনেকে আরবি লিখতে পারি না, অনেকে আমরা আরবি লিখতে পারি না, সেই জন্য আমরা ধরতে পারি না। আরবিতে কিছু বইতে আপনার ভুল উচ্চারণ দেওয়া। এখন যদি ভুল উচ্চারণ দেওয়ার নকশা যদি আপনি পাঠ করেন, কালাম পাঠ করেন কিংবা নকশা আপনি লেখলেন, এরা উল্টা লেখলেন, এটার জন্য কিন্তু আপনি কৈফিয়ত দিতে হবে। কিংবা এটার জন্য আপনার যদি আপনি সাধক না হয়ে থাকেন কিংবা আপনি একজন আল্লাহ আল্লাহ না হইতে পারেন, তাহলে আপনার উপরে কিন্তু ঝামেলা হতে পারে। আবার এখানে দেখেন হিন্দু ধর্মের যারা মন্ত্র, যারা ঋষিমুনি, যাদের সন্তান শুরুকালের থেকে মন্ত্র জপ করে আসছে, তারা একমাত্র মন্ত্র শুনলেই বলতে পারবে যে এই মন্ত্রটা এইটা সঠিক না। তাদের ভিতরে এবার দেখেন বাজারে বই সেরে ভুল মন্ত্র, ভুল কালাম, ভুল এসে ভুল তাবিজের নকশা দিয়ে হ্যাঁ ঝামেলা করে। ওই নকশা আবার বইতে লেখা আছে, যদি এই তাবিজের বই লেখা আছে দেখবেন যে এই মন্ত্রের ধারায় কিংবা এই এসএম এর ধারায় কিংবা এই আমাদের এই বইয়ের ধারায় যদি কারো কোনো ক্ষতি হয়ে থাকে, তাই এই বইয়ের কোনো কর্তৃপক্ষ কিংবা কোনো যার কাছে থেকে কিংবা কোনো কোম্পানি কোনো কেউই দায়ী থাকবে না, এরকম কিছু লেখা থাকে। তারা বোঝেন মানুষকে কতটুকু জ্বালাতন কষ্ট ধরে রাখছে। এই জন্য আমি জানি যে তা একজন উস্তাদ ধরে, একজন গুরু ধরে তার মন্ত্র শেখা উচিত, তার ইসিম শেখা উচিত, তার কবিরাজি শেখা উচিত। কারণ তারা কিন্তু গুরু বাক্য সিদ্ধ, মানে গুরু বাক্য অর্থাৎ গুরু মুখের বাক্য নিয়েই তারা সিদ্ধি এবং তাদের কাজ করে। আর আপনি ইউটিউবে বলেন বিভিন্ন ভিডিও মানুষের অনেক জায়গা থেকে কালেকশন করে, নেটের থেকে কালেকশন করে আপনাদের নকশা দেয়, অনেক নেটের থেকে অনেক জায়গা থেকে কালেকশন আপনাদের নকশা দেয়। এবং এটা সঠিক না ভুল উচ্চারণ আছে এটা আপনি কিভাবে বুঝবেন? সেটা নিয়ে অন্ধবিশ্বাসী হয়ে মেয়ে চলে গেছে আপনাকে ছেড়ে, আপনি স্ত্রী চলে গেছে কিংবা স্বামী চলে গেছে, সেটা নিয়ে আপনি প্রয়োগ করতে যান, সেটা আপনি উপকার পাবেন কি? সেটা মানে উপকার পাওয়ার বলতে আপনার বিপদে পড়তেছেন। তাহলে আমার হিসাবে এরকম বিভ্রান্তি মানুষকে ফালায় রাখছে, তাই না? তাই একজন ওস্তাদ ধরে কিংবা একজন সঠিক মন্ত্র বলেন, সঠিক এসএম বলেন, সঠিক লোকের কাছে শিখতে হবে, জানি আপনারা বিপদে না পড়েন। এটা এটা আপনার খেয়াল রাখতে হবে, তাই ঠিক আছে, এটা থেকে আপনার লক্ষ্য রাখতে হবে। আর একটি কথা, আমি বিভিন্ন চিকিৎসা করি, বিভিন্ন আধ্যাত্মিক মানুষের সমস্যা বলতে স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, স্বামী চলে গেছে স্ত্রী ছেড়ে, কিংবা আপনি মিল মোহব্বত নেই, কিংবা আপনি প্রেম করেন, কিংবা আপনি একজন ডাক্তারের সাথে প্রেম করেন, কিংবা আপনি একজন অফিসার লোকের সাথে প্রেম করেন, কিংবা আপনি একজন মানে যেই হোক মেয়ে হোক ছেলে হোক প্রেম করেন, ভালো লাগে, আপনি তাতে বিয়ে করতে চান, কিন্তু সে কথা বলে কিন্তু প্রেম করতে চান না, মানে প্রেমে করে কিনা জানেন না, সে বিয়ে করবে সেটাও জানেন না। এই বিয়ে করতে চান কিংবা তাকে ভালোবাসতে চান, ভালোবেসে বিয়ে করতে চান, অবশ্যই এরকম ইনশাল্লাহ আমরা ইসলামিক তাবিজ দিই, ইসলামিক তদবির করে থাকি, ইসলামিক তদবির দিয়ে আমরা আল্লাহর নাম বলে কাজ করে দিই, ইনশাল্লাহ কাজ হয়ে যায়, মিস হয় না, আগে আল্লাহ ইসলামী। তাই আপনাকে সবারই বলবো, হিন্দু বলেন মুসলমান বলেন, উভয়ই সাবধান, কারণ বাজারে বিভিন্ন নকশা, বিভিন্ন ভুল উচ্চারণ, মন্ত্র উল্টা মন্ত্র ভুল উচ্চারণ, কিংবা মন আমাদের ইসলাম বলেন, ইসলামের দিক দিয়েও ইসলামের দিক দিয়ে বশীকরণ আছে, মন্ত্র দিয়ে বশীকরণ আছে, বিভিন্ন জিনিসে মানুষের বিভ্রান্তে পড়ে আছে। আর উল্টা কালাম বলেন, উল্টা এসএম বলেন, উল্টা মন্ত্র বলেন, কিংবা ভুল বলেন, ভুল মন্ত্র বলেন, ভুল এসএম বলেন, ভুল আপনার সূরা বলেন, দোয়া বলেন, কালাম বলেন, এগুলা মানুষের ক্ষতি করাই ছাড়া আর আমি ভালো কিছু দেখি না। তাই ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সমস্যা সমাধান জন্য আমাদের কল করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো।